গরমে বরযাত্রীরা হামলা চালালো বিয়ে বাড়িতে, সে সঙ্গে ভাঙচুর করা হয় বিয়ে বাড়ির আসবাবপত্র। পরে তড়িঘড়ি পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রবিবার রাতে আগরতলার জয়নগর এলাকায় স্বপ্ননীল বিয়ে বাড়িতে এই ঘটনাটি ঘটে। বিয়েবাড়ির ম্যানেজার রাজীব দেব এই তাণ্ডব দেখে সঙ্গে সঙ্গে পুলিশের কাছে খবর দেন। বিয়েবাড়ির ম্যানেজার রাজীব দেবের অভিযোগ, রাতে একটা নাগাদ হঠাৎ করে এই এলাকার বিদ্যুৎ চলে যায়। জেনারেটর চালু করা হলেও কিছুটা সময়ের জন্য গোলযোগ দেখা দেয়। ভোল্টেজ কম থাকায় তারা বরযাত্রীদের কিছুক্ষণ পরে খাবার দেওয়ার কথা বলেন। এতেই ক্ষুব্ধ হয়ে বরযাত্রীদের একাংশ মানুষ বিয়ে বাড়িতে ভাঙচুর শুরু করে বলে অভিযোগ। বিয়ে বাড়ির একাংশ কর্মচারীরাও বরযাত্রীদের উপর পাল্টা আক্রমণ করে বলে অভিযোগ। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পশ্চিম আগরতলা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই বিষয়ে কোনো পক্ষের তরফে পুলিশের কাছে লিখিতভাবে কোনো অভিযোগ জানানো হয়নি। ঘটনার বিবরণ জানাতে গিয়ে পুলিশের এক আধিকারিক বলেন, সবটাই হয়েছে অস্বাভাবিক গরমের যন্ত্রণায়।
দাদা, মানে কারেন্টের কিছু প্রবলেম আছিল, তো কারেন্টের প্রবলেম থাকাতে জেনারেটর একটু সমস্যা, তো আপডাউন করতেছে আর কি। তো এমন সময় তারা খাবারটা দিতে একটু অসুবিধা, অসুবিধা বলতে অন্ধকার তো খাবার দেওয়া যায় না। তখনই আমরা গেছি ভিতরে গিয়ে সেটা মানে তারা জিজ্ঞাসা করতেছে যে আমরা কি খাবারটা দিতাম আপনাকে, মোবাইলে লাইট লাইট দেখে এমন সময় তাই উঠে এসে ওই জায়গার মধ্যে লাথি দিয়েছে।
হুম।
লাথি দেওয়াতে পরে ছেলের পক্ষে আর কি, তার বরযাত্রী পার্টি ছেলের পক্ষের লোক দেওয়াতে আমি জিজ্ঞাসা করলাম, দাদা আপনি এই জায়গার মধ্যে লাথি কেন দিচ্ছেন?
কেলাতে দিছে। হুম হুম
আপনার যদি কোনো সমস্যা থাকে আমার সঙ্গে কথা বলেন, আর আপনার সঙ্গে কথা না কয়ে যদি না হয় নিচে লোক আছে, হোটেল কর্তৃপক্ষ আছে, তার সঙ্গে যে কথা বল।
হুম
হ্যাঁ, আমি কারোর চিনি না, তুই কেটা, তোর বাড়ি কই, চল তুই নিচে চল। আমি কই যাইতেছি, একটু দাঁড়ান, কিন্তু আপনি আমার কৈফিয়ত দেন, এই জায়গার আমার এই জিনিসটা গেলে আপনি নষ্ট করবেন, জিনিস নষ্ট করবো অধিকার আপনার নাই, এখানে আমরা থাকি সম্পূর্ণ দায়িত্ব আমরা, যতক্ষণ আমরা এখানে আছি।
হুম।
এরপরে ওই আমার দৌড়লো কলা টলা ধরে সে লয়ে যেতে লইছে। তারপরে দা নিচে কি আমরা পোলাপেন কয়েকজন গেছে, গেছে দাদার খবর দিছে, দাদা আইছে।
আজকে এই বিয়ের বাড়ির মধ্যে মানে কিসের আয়োজন চলতেছে?
সে মেয়ে বিয়ে প্রোগ্রাম
মেয়ের বিয়ের প্রোগ্রাম, মানে পার্টিটা কোন জায়গার?
পার্টিটা কালটিলা, বটবকুল কালীটিলা, মানে মেয়ের বাড়ি ছেলের বাড়ি বটবকুল কালীটিলা, মেয়ের বাড়ি কোথায় আমি জানি
আচ্ছা, মানে আজকে দুইটা অনুষ্ঠান চলতেছে।
না। মেয়ের মেয়ের বাড়ির প্রোগ্রামটা চলতেছে আর কি।
হুম।
আর যেই উচ্ছৃঙ্খল মানে ইয়েটা করছে, মেয়ে বিয়ে চলতেছে।
এটা কি বিয়ে চলতেছে না বৌভাত চলতেছে? আচ্ছা, তো এই আপনি মানে আপনার সঙ্গে কি সমস্যা হয়েছিল?
সমস্যা ওইটাই তো, এইটা নিয়েই তো, মানে লাঠিটা কেন দিল ওই জায়গার মধ্যে, ওইটা নিয়ে সমস্যা।
হুম।
ওইটা কোয়াতেই মানে আমার সঙ্গে আমার সব স্টাফ গেছে আমার সঙ্গে, তারার সঙ্গে আবার মানে চোখ রাঙাই কথা বলছে, তারার সামনে আবার আইতেছে, তারা গেলে তারারও রক্ত আইতেছে। এই
হোটেলের মধ্যে কি ভাঙচুর করা হয়েছে?
হোটেলের যে আমার ইয়েটা আছে, মানে বাউন্ডারিটা আছে, ওইটার মধ্যে আর ইয়ে করছে ছেলের বাড়ির লোক।
কে ভাঙছে এটা? কি কারণে ভাঙছে?
ওই তো মানে কারেন্ট নাই, অন্ধকারে তারা খাবার দিতে পারছি না, ওই সমস্যাটা
আর কি কি ভাঙছে, মানে ভাঙচুর করা হয়েছে?
না, আর কিছু না এই জায়গাটা।
C N E T V, channel for news and entertainment.